বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একাদশ শ্রেণীতে যারা আছেন তাদের চাহিদা অধ্যায়, চাহিদা এবং যোগান অধ্যায়ে আমাদের এই স্থিতিস্থাপকতা পড়া আছে, সেখানে আমরা ইতিপূর্বে ক্লাস নিয়েছিলাম। আজকে আমরা একটি ক্লাস নিচ্ছি একাদশ শ্রেণীর দাম স্থিতিস্থাপকতা মানে প্রাইস ইলাস্টিসিটি, ঠিক আছে। তো দাম স্থিতিস্থাপকতার সংজ্ঞা কী, কীভাবে নির্ণয় করতে হয়, মানে সূত্র কি, সেটা আমরা কিন্তু আমাদের পূর্বের ক্লাসে দিয়েছি, ঠিক আছে। আমাদের পেজে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। আজকে আমরা এখান থেকে অঙ্ক দেওয়া, একটা অঙ্ক যদি নির্ণয় করতে বলা হয় তাহলে কীভাবে করবেন। কোনো দ্রব্যের দাম একক প্রতি 15 টাকা, দাম 15 টাকা, চাহিদা তখন 100 একক, দাম পরিবর্তিত হয়ে 10 টাকা হলো। তাহলে দাম আগে ছিল কত 15 টাকা, পরে হলো 10 টাকা, তখন চাহিদা বৃদ্ধি পেয়ে 110 একক হয়, ঠিক আছে। দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করা। তাহলে আমরা জানি যে দাম বাড়লে চাহিদা কমে, তাই না? আর দাম কমলে চাহিদা বাড়ে। তাহলে দাম কমে গেছে, চাহিদাও বৃদ্ধি পেয়েছে, তাহলে ঠিক আছে। তাহলে চাহিদা বৃদ্ধিটা এখানে অবশ্যই ফলো করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখি প্রাথমিক দাম, প্রাথমিক দাম পি ইকাল টু কত 15 টাকা, প্রাথমিক চাহিদা কিউ ইকাল টু কত 100, ঠিক আছে। এখন তাহলে দামের পরিবর্তন, দামের পরিবর্তন ডেল পি, তাহলে দাম আগে ছিল 15 টাকা, পরে হয়েছিল 10 টাকা। তাহলে এখন এটাকে আমরা ধরুন P bar minus P minus P bar minus P দিলাম, হ্যাঁ। তাহলে এখন আপনাদের এই আগে ছিল কত 15 টাকা, পরে হলো কত 10 টাকা, ঠিক আছে। তাহলে এখন আমরা দিব কি 10 মাইনাস 15 মাইনাস 5, চাহিদার পরিবর্তন ডেল কিউ, ধরে নিন কিউ বার মাইনাস কিউ, তাহলে এখন কিউ বার কত 110, 110 মাইনাস প্রাথমিক কিউ ছিল কত 100, 100, তাহলে কত হলো 10। এখন আমাদের দাম স্থিতিস্থাপকতার সূত্র লিখব, হ্যাঁ, স্থিতিস্থাপকতা EP equal to del Q by del P গুণন পি বাই কিউ। তাহলে del Q by del P, ঠিক আছে। তাহলে এখন আমাদের মান পেলাম কত 10, আর ডেল পি এর মান পেলাম আমরা কত -5, গুণন হলো পি বাই কিউ, পি এর মান ছিল 15, কিউ ছিল 100, তাহলে এটা কেটে দিলাম 10, 5 3 15, -3/10। তাহলে এই মাইনাস চিহ্নটাকে আমাদের অগ্রাহ্য করতে হবে, ইগনোর করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, মাইনাস চিহ্ন বাদ দিয়ে, ঠিক আছে। তাহলে 3/10কে ভাগ দিবেন আপনারা, 3/10কে ভাগ দিলে আপনাদের মান পাওয়া যাবে কত আমাদের? 3/10 ক্যালকুলেটর, 3/10, 0.3, 0.3, ঠিক আছে। তাহলে মানটা একের চেয়ে কম, ঠিক আছে, মানটা কি একের চেয়ে কম, তাই না? আমাদের চাহিদার স্থিতিস্থাপকতা কত? 5 প্রকার আছে, সেখানে আমাদের এটা কি একের চেয়ে কম, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের দাম স্থিতিস্থাপকতা, ক্লিয়ার? আপনারা এইভাবে আপনাদের যতগুলো অঙ্ক আছে আপনারা এইভাবেই ফর্মুলা অনুসারে আপনারা অঙ্ক করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের অঙ্ক ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্সার করে দিবেন। আর বাকি কিছু থাকলো না। হ্যাঁ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।